আমি মোহাম্মদ Yusuf Insafe ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো একটি জাপানি জাম্বু টর্চ লাইট নিয়ে চলে আসলাম। দেখেন আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে যদি খুলি, আপনারা অনেকেই চিনেন, জাম্বু টর্চ লাইট বলা হয়। আপনারা এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, লাইটের থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, এবং এক চার্জে 2, 4, 5 ঘন্টা চলে যাবে ইনশাল্লাহ। এটা ওট হয়েছে একটা, এটা ওজন হবে আপনার 385 গ্রাম, 385 গ্রাম ওয়েট। আমি বিসমিল্লাহ বলে যে লাইটটা দেখাই, দেখেন বিসমিল্লাহ, এই দেখেন আলোটা দেখেন, আলোটা যখন আপনার বড় করবেন 2 থেকে 2.5 কাটা জমি পর্যন্ত আলোকিত করবে ইনশাআল্লাহ। আর আলোকিত করবে প্লাস হচ্ছে আপনার 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। এই দেখেন বড় করলে 1.5 থেকে 2 কিলোমিটার জায়গা পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করলে 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। আর এটা হচ্ছে 100% মেড ইন জাপান একটি লাইট। হ্যাঁ, মেড ইন জাপান যারা চাচ্ছিলেন ভালো মানের 10,000 এমএচ, 10,000 এমএচ একটি লাইট, 10,000 এমএচ এর একটি লাইট, খুব ভালো মানের কোয়ালিটি যারা চাচ্ছিলেন এই প্রোডাক্টটা আজকে ধামাকা অফার দিব ইনশাআল্লাহ, কম দামে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, বাংলাদেশ সর্বোচ্চ কম দাম, খুব ভালো মানের, প্রাইস মূল্য মাত্র 1750 টাকা, প্রাইস মূল্য মাত্র 1750 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ 150 টাকা, ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আর ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, আপনারা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আর প্রতারণায় পা দিবেন না, প্রতারণায় পা দিবেন না। প্রথমে বলে যে আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। যখন প্রোডাক্টটা কনফার্ম করবেন অন্তত পক্ষে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে একটা বার নক দিয়ে আপনারা কনফার্মে আমাকে দেখে প্রয়োজন অর্ডারটা কনফার্ম করবেন। আর মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। এই দুইটা নাম্বার ব্যতীত স্যার আমরা কোনো নাম্বার ইউজ করি না। আর এই লাইটটা যারাই নেবেন অফার প্রাইস মাত্র 1750 টাকা, জাপানের অরিজিনাল জাপান, ঠিক আছে। এখানে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। লাইটটা কোয়ালিটিটা কতটুকু কোয়ালিটি ফুল দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। আমি আলোটা যদি আরেকবার দেখাই, দেখেন আপার ডিপার আছে, ঠিক আছে, কয়েকটা মোডে ইউজ করতে পারবেন। হ্যাঁ দেখেন আলোটা, আলহামদুলিল্লাহ। যারা নেবেন মাত্র 1750 টাকা এমন অথেন্টিক একটি প্রোডাক্ট পাবেন। আর 64 দেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে থাকি। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।